চোখের কথায় ভুবন ভুলে, চোখের কথায় ভুবন ভুলে, চোখে অশ্রুপাত। মনকে তুমি যত বোঝাও, চোখেই কুপোকাত। ইশারায় তুমি প্রেম নিবেদন, কান্নায় অভিমান। চোখের ভাষায় যুগলবন্দি, তোমাতেই দেই প্রাণ। ভুবন বিলাসে তৃপ্তির ঢেকুর চোখ দর্শন আগে, নয়ন ভরা নগ্নতাতেও মন ঈশান কোণে জাগে। পল্লব ভূষণে নন্দ কানন নেত্র নাহি তো বৃথা, রাজা সম্রাট যত আছে সবই চক্ষু পাগল তথা। কিন্নরী তার চোখের চাহনিতে করেছে পরাজয়, দাজ্জাল তার এক চোখা তবু চোখেতেই পরিচয়। চোখে চখাচখি মন বিলাসী হয়েছে পরিণয়, আমার মনেতে চোখেতে তুমি প্রেমেই অভিনয়। চোখের ভাষায় শতবর্ষী গান গুন গুন করে আজি, চোখের ঢেউয়ে হারিয়েছে পথ কঠিন মনমাঝি। তীব্রতাহারে ডিঙিয়াছে তারে নয়ন ভরা জলে, বিচ্ছেদ বরি ডাকিছে নয়ন প্রেম ছল ছল ভুলে। আজিকার যুগে ছলনার তীরে চক্ষু হয়েছে অস্ত্র, আজিকার যুগে ছলনার তীরে চক্ষু হয়েছে অস্ত্র, চোখের লজ্জায় ধুয়ে মুছে তারা হয়েছে তাতে বিবস্ত্র। মানব দেহে মন ব্যতীত হয় যদি সব বিচিত্র, চোখের মায়ায় সকল কিছু চোখেই তোমার পবিত্র।